আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু অনেকজনে জানতে চাইছে যে গুচ্ছের যারা এখনো চান্স পায়নি বা আমরা চান্স পাইনি, আমাদের এখন করণীয় কি? কারণ তোমরা জানো যে পরিস্থিতির কারণে কিন্তু এখনো গুচ্ছের মধ্যে দুইটি সিট, দুইটি মেরিট খালি রয়েছে, অর্থাৎ তৃতীয় মেরিট এবং চতুর্থ মেরিট খালি রয়েছে। তো এখন তোমাদের করণীয়টা কি এবং যারা এখনো চান্স পাওনি তাদের বা করণীয়টা কি, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে একটা অনুরোধ রইবে, সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ হচ্ছে যে এখানে সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও তোমরা পাবে। দেখো কি বলছি যে গুচ্ছে যারা চান্স পায়নি, অর্থাৎ এখনো চান্স পায়নি, তাদের কি কি করণীয় আছে এবং তারা কি কি করলে তারা সুফল পাবে। যদি আমরা দুইটা বিষয় দেখি, সেটা হচ্ছে যে আমাদের এখানে মনে রাখতে হবে কিন্তু আমাদের তৃতীয় এবং চতুর্থ মেরিট কিন্তু এখনো দেয়নি, অর্থাৎ যারা ওয়েটিং লিস্টের প্রথম দিকে রয়েছে, ওয়েটিং লিস্টের মনে করো কোনো বিশ্ববিদ্যালয়ে মনে 50 ওয়েটিং বা 60 ওয়েটিং, 20 ওয়েটিং, 10 ওয়েটিং, তারা কিন্তু তৃতীয় মেরিট বা চতুর্থ মেরিটে তারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। অর্থাৎ মোটামুটি তারা 70 থেকে 80 ওয়েটিং এর মধ্যে রয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয়, অর্থাৎ সিট যেগুলোর মধ্যে বেশি খালি, তারা কিন্তু তৃতীয় বা চতুর্থ মেরিটে চান্স পেয়ে যাবে। তাহলে তাদের কি করতে হবে? এক নম্বর তাদের করতে হবে অপেক্ষা, অপেক্ষা করতে হবে। যারা এরকম সিরিয়ালের মধ্যে রয়েছে তারা কিন্তু অপেক্ষা করতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে অপেক্ষাও যদি না করতে পারো তাহলে তোমাদের কিন্তু ন্যাশনাল ভর্তি হওয়ার এখন একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে রিলিজ স্লিপ, রিলিজ স্লিপ, তাই না? তাহলে তোমরা রিলিজ স্লিপের দ্বিতীয় রিলিজ স্লিপ কিন্তু চলতেছে, তোমরা কিন্তু এখানেও তোমরা মানে ভর্তি হয়ে যেতে পারো, অর্থাৎ তোমাদের দুশ্চিন্তা মুক্ত হতে পারো। দুই নম্বর যেটা কথা। তিন নম্বর তোমাদের আরেকটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে তোমাদের যদি সুযোগ থাকে তাহলে তোমরা এইগুলোর জন্য পয়সা না থেকে তোমরা কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারো, সেকেন্ড টাইম প্রস্তুতি। এখন বলতে পারো সেকেন্ড টাইম প্রস্তুতি কিভাবে নেবে? সেকেন্ড টাইম প্রস্তুতির জন্য তো আমরা আছি, অর্থাৎ আমাদের এক্সাম বেস চালু রয়েছে, তোমরা জানো সেকেন্ড টাইম এক্সাম বেস আমাদের পরীক্ষা হচ্ছে, তোমরা কিন্তু এখানে যুক্ত হতে পারো। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, অর্থাৎ 01952338944 নাম্বারে আমাদের সাথে নক দিতে পারো। ইনশাআল্লাহ তোমাদের এখানে সেকেন্ড টাইম এক্সাম বেসে যুক্ত করে দেবো। হ্যাঁ, তো সেকেন্ড টাইমেও কিন্তু তোমাদের জন্য একটা ভালো সুযোগ থাকবে, যারা এখনো গুচ্ছের মধ্যে চান্স পাও না বা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, তাদের কিন্তু এখনো সেকেন্ড টাইমের একটি সুযোগ রয়েছে। তো আমরা কয়েকটা বিষয় দেখলাম, যারা গুচ্ছে তৃতীয় এবং চতুর্থ মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবে, কারা অপেক্ষা করবে? যারা দ্বিতীয় মেরিটের দেওয়ার পর ওয়েটিং লিস্ট 50, 60, 70, 80-র মতো রয়েছে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু এখানে অপেক্ষা করতে পারো, বা এটা যদি না করতে পারো তাহলে তোমরা ন্যাশনালে ভর্তি হতে পারো। আরেকটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ নিজেকে আরেকবার প্রমাণ করার জন্য, সেটা হচ্ছে সেকেন্ড টাইম, অর্থাৎ সমাজকে দেখানোর জন্য সেকেন্ড টাইম তোমরা দিতে পারো। আর সেকেন্ড টাইমের সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এখানে পাবে। সেকেন্ড টাইমের এক্সাম বেস তো বললামই, হয়তো তোমরা ভর্তি হবে, অনেকজনে ভর্তি হয়ে রয়েছে, পরীক্ষা চলতেছে। সো ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।